আমাদের দাম হওয়ার কারণ ওইটাই। ওই কারণ থেকে যদি আমি সরে থাকি তাহলে তো আমি দামি নয়। ওই কারণটা থেকে যদি আমি সরে থাকি তাহলে আমি দামি নই। জি, আজকে আমাদের অবস্থা কি মা বোন, একটু ভাবি, আজকের মেয়ে সেই দিনের মেয়ে। তাবলীগ পুরুষরাও করবে, মেয়েরাও করবে। তাবলীগ এমন একটা দায়িত্ব, পুরুষরা পুরুষের ভিতরে করবে, মেয়েদেরকে পর্দায় রেখে করবে, আর মেয়েরা মেয়েদের ভিতরেই করবে, পুরুষের মাঝে যাবে না। আজকে আমরা শেষ করতে করতে ইসলামকে অনেক সরিয়ে দিয়েছি। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া আমিলা সালিহা ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর কথার চাইতে কার কথা আমাকে ভালো লাগতে পারে? ওর কথার থেকে কার কথা আমার কাছে ভালো? যে নিজে আমল করে এবং মানুষকে ডাকে আর দাবি করে আমি মুসলিম, মুসলিমদের ভিতরে আমি একজন। ওয়ামিলা সলিহা, সে ভালো আমল করে আর মানুষকে আল্লাহর দিকে ডাকে। তার কথার থেকে আর কারো কথা আল্লাহর কাছে প্রিয় নয়। আমরা সারাদিন যত কথা বলি, সারাদিন কথার চারটা ভাগ আছে। একটা হলো প্রয়োজনীয় কথা, একটা অপ্রয়োজনীয় কথা, একটা ভালো কথা, একটা খারাপ কথা। সারা জীবনে মানুষ চার ধরনের কথা বলে। সারা জীবনে, যেদিন থেকে মুখ ফুটেছে যেদিন মুখ বন্ধ হয়ে যাবে, ভালো কথা, খারাপ কথা।
প্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কথা। প্রয়োজন আছে, প্রয়োজন কেমন? ঘর সংসার করতে গেলে দোকানে খদ্দের সঙ্গে কথা বলতে হবে, বাপ বেটা কথা বলবে, স্বামী স্ত্রী কথা বলবে, এগুলো প্রয়োজনীয় কথা। প্রয়োজনীয় কথাতে নেকি আছে, কথা বলছি না নেকি আছে, আর ভালো কথায় নেকি আছে। কাউলুন মারিফুন কাসাজারাতুন কাউল কাউলুন মারুফুন সাদাকাতুন। বিশ্বনবী বলছেন ভালো কথা হলো সাদকা। কালিমা আল্লাহ বলছেন কালিমাতিন তয়্যিবাতিন কাসাজারাতিন তয়্যিবাতিন কালিমাতিন খাবিসাতিন কাসাজারাতিন খাবিসাতিন। এটা আল্লাহর ভাষা। আল্লাহ বলছেন যখন তুমি পবিত্র কথা বলবে, ভালো কথা বলবে, তো জেনে নাও তুমি ভালো গাছ লাগিয়ে দিলে। কালেমাতিন তয়্যিবাতিন কাকা কাসাজারাতিন তয়্যিবাতিন, আমি ভালো কথা বলবো, আমি একটা ভালো গাছ লাগিয়ে দিলাম, ওই গাছ থেকে ফল হবে, ফল থেকে গাছ হবে, গাছ থেকে ফল হবে, ফল থেকে গাছ হবে, এবার জঙ্গল লেগে যাবে, বৃহৎ জঙ্গল হয়ে যাবে। কিয়ামতের মাঠে আমি খালি একবার কাউকে বলেছি, ভাই আল্লাহর ঘরে চলেন, জুয়া ছেড়ে দেন, তাস ছেড়ে দেন, লুডো ছেড়ে দেন, দাবা ছেড়ে দেন, এই কথা বলেছি, এর জন্য আমার একটা মিষ্টি গাছের লেগে গেল ফল, বিছন লেগে গেল। এবার আমি আর বলিনি, তবে ফল হতে চলেছে, লাভ হতে চলেছে, জঙ্গল হতে চলেছে। আর আল্লাহ বলছেন যখন তুমি কাউকে কোনো খারাপ বুদ্ধি দেবে, সুদের লাইন ধরিয়ে দেবে, এখানে করো, এখানে এনজিও করো, এখানে কি করো, এ জায়গায় নিয়ে এসে এখানে ফাইন্যান্স করো, নানা রকম করে যখন আপনার ইন্স্যুরেন্স করো, এটা ওটা করে আপনি যখন লাগিয়ে দেবেন, তখন আপনার হবে কি একটা নিমের গাছ লেগে গেল, তার গুটি হবে, তার থেকে গাছ হবে, তার থেকে গাছ হবে, যত জঙ্গল হবে সব তেতোতে ভরে যাবে, আর এটা মিষ্টিতে ভরে যাবে। তাই আমার আল্লাহ বলেছেন কালেমাতিন তৈয়বাতিন কাসাজারাতিন তৈয়বাতিন। অতএব বন্ধুরে, তাবলীগ একটা এমন জিনিস, আপনি একবার বলে দিয়ে ঘুমিয়ে যাবেন, কিন্তু নেকির রাস্তাটা বন্ধ হবে না। এর জন্য আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ফাকালা ইন্নানি মিনাল মুসলিমিন।